বিশ্বকাপের এবারের আসরে বাংলাদেশের মূল দুশ্চিন্তার কারণ ব্যাটিং। ব্যাটিং করে বড় স্কোর গড়া এখন টাইগারদের কাছে সোনার হরিণের মতো। এই বিশ্বকাপে যেমন হয়েছে 200-এর ওপর রান, তেমনি লো স্কোরিং ম্যাচও দেখেছে ক্রিকেট বিশ্ব। তবে যে চিত্রটা বদলায়নি তা হলো ব্যাটিংয়ে বাংলাদেশ দলের প্রতি মুহূর্তে ধুঁকতে থাকা। তবে এই সমস্যার কারণ খুঁজে পেয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সহকারী কোচ নিক পোথাস। মূলত পাওয়ার হিটার না থাকাই বাংলাদেশের প্রধান সমস্যা বলে উল্লেখ করেছেন পোথাস। পাওয়ার হিটিংয়ের সক্ষমতা ধীরে ধীরে অর্জন করে নিতে হয় বলে অভিমত তার। পুরো বিশ্বকাপ জুড়েই ভুগেছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। রান করার জন্য করতে হয়েছে সংগ্রাম। ব্যাটারদের ব্যর্থতার পাশাপাশি কন্ডিশন এবং পিচের আচরণও অনেকাংশে দায়ী এক্ষেত্রে। এই প্রসঙ্গে বাংলাদেশের সহকারী কোচও একমত। যেসব পিচে খেলা হচ্ছে সেখানে ভুগেছে অন্যান্য দলের ব্যাটাররাও। পোথাস বলেন, শুধু আমাদের ব্যাটারদের কথা বললেই হবে না, পুরো টুর্নামেন্ট জুড়ে সব ব্যাটারদেরই সংগ্রাম করতে হয়েছে। ব্যাটিং এমন কেন হলো এটা ভাবতে গেলে একটু অন্য গ্রুপগুলোর সাথে তুলনা করা উচিত। নিউ ইয়র্কে উইকেট কেমন ছিল সেটা সবাই দেখেছে। সেন্ট ভিনসেন্টেও এতটা সহজ ছিল না, ব্যাটাররা আপ্রাণ চেষ্টা করেছে। তিনি আরও বলেন, ভারতীয় দলে দেখুন, ঋষভ পান্তের উইকেটে সেট হতে 10 বল খেলতে হচ্ছে। শুরুতে সে খুবই শান্ত ছিল। হার্দিক ও দুবেও ঠিক একই কাজ করেছে, কারণ এখানে খেলাটা পাওয়ারের। দিন শেষে তারা কিন্তু বড় বড় ছক্কা হাঁকিয়েছে। শক্তি আসল জিনিস t20 ক্রিকেটে। আপনার হাতে শক্তি থাকলে আপনি শান্ত থেকেই খেলতে পারবেন। বাংলাদেশের টপ অর্ডারে ফর্মে নেই তানজিদ হাসান তামিম ও লিটন দাস। দুজনের রান যথাক্রমে 76 ও 85। খেলেছেন 6টি করে ইনিংস। মাহমুদুল্লাহ রিয়াদ করেছেন মাত্র 89। শান্ত শেষ দুই ম্যাচে রান করলেও পাওয়ার হিটটা তার কাছ থেকে দেখা যায়নি। একমাত্র তাওহিদ হৃদয় কিছু রান পেয়েছেন। সংখ্যার হিসেবে যা দাঁড়ায় 139, স্ট্রাইক রেট 126.26। পাওয়ার হিটিং করতে না পারার কারণে অনেকটা পিছিয়ে যায় বাংলাদেশ দল। নিক পোথাসও মানেন সেটা। বাংলাদেশের ক্রিকেটাররা জন্মগতভাবে শক্তিশালী হয় না। পাওয়ার হিটিংয়ে সক্ষমতা বাড়াতে হলে স্কিল ট্রেনিং করতে হবে বাংলাদেশের ব্যাটারদের, অর্জন করে নিতে হবে সেই দক্ষতা। পোথাস বলেন, জেনেটিক্যালি পাওয়ার আপনি পাবেন না, তাই আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে। আমরা দেখেছি রিশাদের ব্যাটিং। নিউজিল্যান্ড সিরিজ থেকে এখন পর্যন্ত সে খুব দ্রুত অনেক উন্নতি করেছে। তবে পাওয়ার তৈরি করতে সময় লাগবে, আপনাকে শক্তিশালী হতে হবে। ওয়েস্ট ইন্ডিজকে পাওয়ার খুঁজতে হয় না, তাদের খেলোয়াড়রা জন্মগতভাবেই শক্তিশালী। আমাদের তা নেই, তাই ভিন্নভাবে এটা অর্জন করতে হবে। স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশন থেকে শুরু করে আর কিভাবে বাংলাদেশি পন্থায় শক্তি পাওয়া যায় তা আমরা দেখছি।
মডার্ন ডে বা আধুনিক ক্রিকেটের সঙ্গে তাল মেলাতে পাওয়ার হিটিংয়ের দক্ষতা খুবই জরুরি বলে মনে করেন পোথাস। তিনি বলেন, 2007 সাল থেকে এখন পর্যন্ত কোন কোন বিষয় বদলে গেল এটা খুঁজে বের করতে হবে। 2007 সালে বাংলাদেশ যা করেছে এখনও তা করে থাকলে ব্যাপারটায় চমকে যাওয়ার কিছু নেই। এমন নয় যে তারা সামনে এগোয়নি, অন্যান্য দল হয়তো আরও অনেক বেশি এগিয়েছে, এ কারণে বড় পার্থক্য তৈরি হয়েছে। t20 ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে পাওয়ার প্রয়োজন, পুরো বিশ্বে এটাই চলছে। মঙ্গলবার নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে আফগানিস্তানের বিপক্ষে। সেন্ট ভিনসেন্টের আর্নোসভেইলে খেলা শুরু হবে সকাল 6:30টায়। সিয়াম তালুকদার, অনফিল্ড।